হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে সংসদে যা সিদ্ধান্ত হলো তার কিছু বিস্তারিত তথ্য নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মুক্তিযোদ্ধা বিষয়ক বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এছাড়াও বীর মুক্তিযোদ্ধাদের জন্য আমরা এই সুন্দর শোপিসটি তৈরি করেছি বীর মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধা পরিবারের জন্য। যারা এই সুন্দর শোপিসটি সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেখানো এই নাম্বারে ফোন দেবেন। তো বীর মুক্তিযোদ্ধাদের জন্য সংসদে যা সিদ্ধান্ত হলো, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সদস্যগণ একটি বৈঠক করেছেন সংসদে। তো উক্ত অধিবেশন বৈঠকে মুক্তিযোদ্ধা বিষয়ক বিভিন্ন তথ্য তারা তুলে ধরেন। তো বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় সংসদীয় স্থায়ী যে কমিটি আছেন তারা বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। তার মধ্যে প্রধান যে দিকটি নিয়ে তারা আলোচনা করেছিলেন, এর আগের অধিবেশনেও তারা আলোচনা করেছিলেন এবং মন্ত্রণালয় থেকে প্রস্তাব করেছিলেন যে মন্ত্রী যাতে এই বিষয় নিয়ে আলোচনা করে। তা হলো প্রত্যেকটি জেলা এবং উপজেলা পর্যায়ে আপনারা সকল সকলেই অবগত আছেন যে বীর মুক্তিযোদ্ধাদের জন্য মুক্তিযোদ্ধা কমপ্লেক্স তৈরি করা হয়েছে। তো উক্ত কমপ্লেক্সটি তিনতলা চারতলা পরিমাণ করার একটি পর্যালোচনা চলছে এবং এটা তৈরি হয়ে গিয়েছে প্রায়। তো এ সকল যে সকল জেলায় এবং উপজেলায় এই মুক্তিযোদ্ধা কমপ্লেক্স আছে, তো সেখানে যাতে বীর মুক্তিযোদ্ধারা সুন্দরভাবে উঠতে পারে এবং সেই ভবনটি ব্যবহার করতে পারে সেজন্য সেখানে ক্যাপসুল লিফটের আবেদন করা হয়েছিল। তো গত অধিবেশনে এ বিষয়ে কথা হয় এবং এই অধিবেশনে এ বিষয়ে জোর দাবি জানানো হয় যাতে বীর মুক্তিযোদ্ধাদের এই যে ক্যাপসুল লিফটের ব্যবস্থা করে দেওয়া হয়। তো এই বিষয়ে যে নির্বাহী কর্মকর্তাগণ আছেন তাদের কাছে চিঠি ইতিমধ্যে পাঠানো হয়ে গেছে। প্রথম পর্যায়ে কিছু পর্যালোচনা করার জন্য কিছু কিছু উপজেলায় এটি প্রথমে বাস্তবায়ন করে দেখা হবে যে এটা করা যাবে কিনা। তো ক্যাপসুল লিফট অবশ্যই বীর মুক্তিযোদ্ধাদের জন্য জরুরি মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স তৈরির মূল কারণ হলো যাতে এলাকা ভিত্তিকভাবে মুক্তিযোদ্ধাদেরকে সংগঠিত করা যায়, তাদের কোনো সমস্যা থাকলে তারা সেখানে গিয়ে জানাতে পারবে এবং উক্ত ভবন থেকেই এলাকার সুন্দর কিভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যায়, এলাকা কিভাবে সুন্দর করা যায়, উপজেলা জেলা যেভাবে ভালো করা যায়, তো সেখানে বীর মুক্তিযোদ্ধারা যাতে মতামত দিতে পারে সেজন্য এটি তৈরি করা হয়েছে। কিন্তু বীর মুক্তিযোদ্ধাদের বয়স সকলেরই অনেক বেশি। তো উক্ত বয়সের কারণে অনেক বীর মুক্তিযোদ্ধাই এই যে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে কমপ্লেক্সের উপরের তালাগুলায় মুক্তিযোদ্ধাদের জন্য বসার ব্যবস্থা করা হয় বা তাদের কথা বলার যে আলোচনা বা বৈঠকের যে রুমটা ওটা রাখা হয়েছে। তো সেখানে দেখা যায় অনেক মুক্তিযোদ্ধা আছে সিঁড়ি বেয়ে অত উপরে উঠতে পারে না। তো তাদের সুবিধার্থে বীর মুক্তিযোদ্ধাদের জন্য এই ক্যাপসুল লিফটের ব্যবস্থা করার জন্য আবেদন করা হয়েছে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের স্থায়ী কমিটি, সংসদীয় স্থায়ী কমিটির পক্ষ থেকে। এছাড়াও তারা বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধি হবে কিনা এবং বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধি করা যায় কিনা এ ব্যাপারেও মন্ত্রীর সাথে কথা বলেছেন এবং বীর মুক্তিযোদ্ধা মন্ত্রী আকমা মোজাম্মেল হক উনি আশ্বাস দিয়েছেন উনি সংসদে এ বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবেন, যাতে মুক্তিযোদ্ধাদের ভাতা দশ হাজার টাকা বৃদ্ধি করে তিরিশ হাজার টাকা করা হয়। তো আমরা সকলে আশাবাদী যে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা দশ হাজার টাকা বৃদ্ধি করে তিরিশ হাজার টাকা করা হবে। তো আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই।